আসসালামু আলাইকুম, লিটন মোটরসের পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে আর একটি নিউ কালেকশন দেখতে পাচ্ছেন, আঠারো গেট পাস, একশো ষাট সিসি, অ্যাপাচি আট টিআর। তো যারা নেবেন বরাবর মতনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনারা ফোন দেবেন। এবং আমাদের লোকেশন জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। তো আমাদের প্রতিনিয়ত যেসব কালেকশন আছে সেই সব কালেকশন আপনারা দেখতে পারবেন এবং নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। তো যারা নেবেন বরাবর মতন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনারা ফোন দেবেন এবং আমাদের দোকানে আসে দেখে শুনে তারপর নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন চাকাটা কিন্তু একদম একশো একশো সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে। হাইড্রোলিক ডিস্কটা দেখেন, কোথাও কোনো চুল পরিমাণ ঘষা মাজা নাই। তো যারা নেবেন বরাবর মতন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনারা ফোন দেবেন এবং আমাদের শোরুমে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, একশো ষাট সিসি। তো আমাদের শোরুমে আরও কিন্তু অনেক কটা গাড়ি আছে, আপনারা জানেন। অ্যাপাচি আট টিআর গাড়ি আরও কোয়ালিটির আছে, কালো কালার, লাল কালার, কম দামে বেশি দামে সব কোয়ালিটির গাড়ি পাবেন ইনশাল্লাহ। এবং আপডেট যে কোনো গাড়ি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং কন্ডিশনে যদি নিতে চান মাত্র দশ হাজার টাকা কিন্তু জমা দিলেই কিন্তু আপনারা গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যে কোনো জেলাতে কুরিয়ারের মাধ্যমে যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের এলাকায় যে কুরিয়ার সার্ভিস আছে সে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পাঠাবো ইনশাল্লাহ, কাগজপাতি এ টু জেড সব সহ। তো কন্ডিশনে পাবেন, আপনারা যে কোনো জেলার থেকে নিতে চাইলে নিতে পারবেন। তো কথা না বাড়ায় আজকের যে গাড়িটা, এই গাড়িটা মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় গাড়ি পাওয়া যাবেন আপনারা। এক লক্ষ পাঁচ হাজার টাকা, আঠারো মডেল গেট পাস, আঠারো থেকে বিশ পর্যন্ত রেজিস্ট্রেশন আছে। তো হাফ টাকার রেজিস্ট্রেশন, তো মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি গাড়িটা একটু স্টার্ট করে আপনাদেরকে সাউন্ডটা দেখাই। অনেক ভাই বলে যে সাউন্ডটা দেখান, যে গাড়ি ভালো আছে ভাই সেটা সাউন্ড দেখা লাগে না। দেখতে পাচ্ছেন গাড়ি একদম রানিং, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন ভিডিও এখানে শেষ করব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লিটন মোটরসের পাশে থাকবেন এই প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম।